Hello everyone, good morning. কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমাদের আশীর্বাদে আমরা ভালো রয়েছি, কিন্তু আমাদের দিদিমা ভালো নেই। আজকে যাচ্ছি দিদিমাকে দেখতে। অনেকদিন ধরেই যাবো যাবো করে না হয়ে উঠছিল না, কারণ মাসি বাড়িতে যেহেতু দিদিমা থাকে, তো তার জন্য মাসিদের মানে পাশের বাড়িতে একজন মারা গিয়েছিল, মিষ্টি ছোট তো, ওই জন্য ওকে নিয়ে আর যাইনি, আমাদের মাই একাই দেখে এসেছিলো আর কি। তো তিনজন মিলেই যাচ্ছি। আর মিস্ত্রি লেগেছে, সকালে চাটা করে দিয়েছি। সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করিনি, প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। তো টোটোওয়ালাকে তো বলে দিয়েছি পুরো একদম রাইট টাইম 9টা, তো এক টাইমেই এসেছে। তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে মিষ্টিকে খাওয়ানো, ওর দুটো তিনটে জামা নেওয়া, তারপরে নিজে বেরোনো, এইসব নিয়ে না আর সকাল থেকে আর ভিডিও স্টার্টও করিনি। মিস্ত্রিদের চা করা, তারপরে নাস্তা টাস্তা জোগাড় টোগাড় করে দিয়ে তারপরে গিয়েছি আর কি। তো চলো এই তো যাচ্ছি। আর বাইরে তো ভীষণ রোদ, আর চলে আসবো ভাবছিলাম যে সঙ্গে সঙ্গে চলে আসবো। টোটোওয়ালা বলে যে মানে টোটো কাকুটা তো বলছে যে তোমরা থাকো, আমি বিকালের দিকে আনতে যাবো আর কি। তো সেই জন্য আমরা রয়ে গেছি। আর টুপি দেখো না ফেলে দিয়েছে মিষ্টি টোটো থেকে, ওই যে আমাদের মা আবার টোটো থেকে নেমে গিয়ে আবার টুপিটা নিয়ে আসলো। এত দুষ্টামি করে না মানে সব জায়গাতেই। দিয়ে এই যে মাসি বাড়িতে চলেও এসেছি। আর এই দেখো না মিষ্টি ঘোরাঘুরি করছে, আর ওকে একটা মোয়া দিয়েছে, আর ওটা চাল ভাজার মোয়া বলে, যাই হোক দিয়েছে, ও খাচ্ছে। আর দিদা এদিকে বসে রয়েছে। দিদা না ফুলেও গেছে, যেহেতু হাঁপানি রয়েছে তো এই ভালো এই খারাপ, না ঘুমাতে পারে, না মানে উঠে বসতে পারে, না শুতে পারে, না খেতে পারে। তো এখন প্রচণ্ড পরিমাণেই বাড়াবাড়ি। আগেও ছিল হাঁপানি, তখন কাশতো, তারপরে মোটামুটি ঠিক ছিল। তো দিদিমা একদমই খেতেই পারে না, মুড়ি বা ভাত এক গাল দেওয়া মানেই আর খেতে চায় না আর কি, যেহেতু গলাতে না মানে হাঁপানির জন্য গলাতে ঘাও রয়েছে, তারপরে অনেক কিছু রোগ মানে জড়িয়ে গেছে আর কি, মানে একটা রোগ থেকে অনেক রোগ ধরে গেছে আর কি। আর দিদিমা সত্যি কথা বলতে আমাদের জন্য কি নাই করেনি, আমাদের মিষ্টি যে হয়েছিল আমাদের কাঁথা বানানোর মতো কেউ ছিল না আর কি। তো আমার ঠাকুমা টাকুমাও অত আমার জন্য কিছু করেনি, তো আমি বলতে পারি যে আমার দিদিমা মানে অনেক করেছে। মিষ্টির যত কাঁথা 40-45টা ছোট্ট ছোট্ট কাঁথা, তার মধ্যে বড় কাঁথা, তো সব বানিয়ে দিয়েছে আমাদের দিদিমা। তো সে মানুষটা আজ মানে নিজে থেকে উঠতেও পারছে না, ধরে ধরে ওঠাতে হয়, প্রচণ্ড পরিমাণেই বাড়াবাড়ি হয়ে গেছে। তো আমরা আবার বাড়িও চলে এসেছি, কারণ মিস্ত্রি লেগেছে যেহেতু সকালে খায়। তো মা থাকবে বলছিল, তো মিষ্টি যেহেতু প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে, তো সেই জন্য মাও আমাদের সঙ্গে চলে এসেছিলো। এই যে মাঠের দিকে এসেছি, কালকের ভিডিওটা আপলোড করব বলে। আর ঘরে না 4G চলছে আর ওখানে 5G চলছে, সেই জন্য এই যে একটু এসেছি। আর মিষ্টিও আমার পেছনে পেছনে চলে এসেছে, আর ওর তো দুষ্টামির তো মানে সীমা নেই। তো এই যে, আর আমার না খুব মাথার যন্ত্রণা হচ্ছে কয়েকদিন ধরে, আজকে ভালো আছি একটু, 3 দিন পরপর 3 দিন এত মাথার যন্ত্রণা, হয়তো গ্যাস্ট্রিকের কারণে। আমি আজকে শরবত খেয়েছি, আর যেটা পেট ঠান্ডা হয়। তো এই যে গেছি, আমার মাথা নিয়ে উঠতে পারিনি। আর এই যে মাথাটা আমি ভালো করে স্নান করেছি, মাথায় অনেক জল দিয়েছি, এত মাথার যন্ত্রণা হচ্ছে। একটা ডার্ট বা সেরিডন থাকলে ভালো হতো, কিন্তু মাসিদের কেউই খায়নি ডার্ট সেরিডন। একটা গ্যাসের ওষুধ খেয়েছি, আমার কমেইনি। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম, এসে তারপরে আবার ডার্ট ওষুধ খেয়ে, কিছু খেয়ে ডার্ট ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে গেছিলাম, এত শরীর খারাপ আমার। আর এই যে মাসিদের মানে ওই ভাসুরের মেয়ে হবে আর কি মনে হয়, যাই হোক ও আমাদের সঙ্গে একটু ওখানে এসেছিলো, তারপরে স্কুল মাঠে আবার নেমে গেছে। তো চলো বাড়ি যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই প্রার্থনা করো আমার দিদিমা যেন তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে যায় আগের মতো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো চলো টাটা, বাই বাই।